বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই, তোমাদের খবর কি অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি তো এই তো দেখতেই পাচ্ছ, আলহামদুলিল্লাহ আছি এখন ভালোই বর্তমানে। আর মেয়ের শরীরটাও এখন আলহামদুলিল্লাহ আছি ভালো। তো মেয়ে এখন ঘুমিয়ে পড়লো, আর এখন প্রায় 9:30টার মতো বাজতে চলেছে। ও ঘুমিয়ে পড়লো কারণ শরীরটা ম্যাচম্যাচে করছে ওর, জ্বর, শরীর তো ভালো লাগে না জানি, সবাই জানো তোমরা। তো এসে ঘুমিয়ে পড়লো, আর আমিও ঘুমিয়ে দিলাম, কারণ দুপুরবেলা ঘুমালে না সন্ধ্যা করে দেয়, আর রাতে তখন ঘুমাতে চায় না, তাই দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ঘুমিয়ে থাকবে 1-1.5 ঘন্টার মতো, তারপর উঠে যাবে, তারপরে খেলা করবে। হ্যাঁ, আর বিকেলে ঘুমায়, মানে 2:30টার সময়, 2টা 2:30টার সময় তো উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যায়। আর তখন উঠে কি বায়না ধরে, কান্নাকাটি করে, মানে ঘুমো ঘুমো অবস্থা তো ভালো লাগে না হয়তো, তো তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাড়িতে আমি এখন বর্তমানে একা, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর মা গেছে ঘাস কাটতে, যেটা রেগুলারই যায়, তোমরা আগে করেই জানো। কারণ ছাগল বাচ্চাগুলো কি খাবে, সারা রাত আজকে চেঁচিয়ে গেছে, খাবার নেই। তো মা গেছে আর বাবাও চলে গেছে টোটো নিয়ে, আর আমি একা আছি বাড়িতে। আর এখন তো বুঝতেই পারছো জমি চাষাবাসের দিন, এখন আলু পেঁয়াজ টমেটো এসবই লাগানো হচ্ছে। টমেটো না সরি, আলু পেঁয়াজ আর রসুন। তো আজকে ফিনিশিংটা হয়ে গেছে, রসুন লাগিয়ে শেষ হয়ে গেছে। এখন শুধু জল সেচা হবে, তারপর হয়তো শেষ হবে জমির কাজ। তো শেষ হবে না যদি কিছুদিনের মধ্যে, তবুও একটু আরাম পাবে। তারপর আবার ঘাস হবে, ঘাসগুলোকে তুলতে হবে, অনেক কাজ এখন। আর এখন পুরো মাঠ ঘাট সবুজ হয়ে যাবে, বুঝতেই পারছো। এখন ধান উঠে যাবে, ধান তো পেকেই গেছে, তোমরা দেখেছো, তোমাদের দেখাবো। আমি আজকে মাঠে যাইনি, যাবো একটু লেট হবে, গরুটাকে রোদ থেকে বাড়িতে নিয়ে আসতে যাবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। পুরো সোনালি হয়ে গেছে মাঠের অবস্থা। তো ভাবলাম তোমাদেরকে বলি কি হালচাল, আর তোমরা কে কে আমার মতো গ্রামে থাকো, গ্রামে থাকতে ভালোবাসো, গ্রামের সবুজ সবুজ আর সবুজময় কি বলবো, মানে গ্রামের একটা আলাদাই সৌন্দর্য, তাই না? এখন তো ধান উঠবে, তারপর কত পিঠে পুলি, অনেক অনেক আনন্দের দিন আসছে সামনেই শীতে। তো অগ্রিম শীতের শুভেচ্ছা তোমাদের সবাইকে, সবাই ভালো থেকো আর ভালোভাবে শীত কাটিও, এটাই বলবো। শীত মানেই তো পিকনিক, কে কে পিকনিক পছন্দ করে শীতের সময় অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, কেমন? তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।